ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। মোহাব্বতে কি পড়া যাবে? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যতই দরুদ পড়ি তৃপ্তি মেটে না, মেটে? যতই দরুদ পড়ি তৃপ্তি মেটে না, আশেক ছাড়া কেউ তো বোঝে না, নবীর প্রেমিক ছাড়া কেউ তো বোঝে না। বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবরে যাব, কেউ তো যাবে না, যাবে? ছেলের কবরে বাবা তো যাইবে না, বাবার কবরে ছেলে তো যাইবে না, আমার কবরে কেউ তো যাইবে না, কারো কবরে আমি তো যাব না, যাবে না আমার শাহে মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। জোরে জোরে বলেন মারহাবা, আর জোরে বলেন মারহাবা। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমারও জীবনে কত বেশি গোনা, আপনার জীবনে কত বেশি গোনা, তাই তো মোরা নামাজ ছাড়ি না, হায়রে তাই তো নবীর কদম ছাড়ি না। কতক্ষণ ঠিক কিনা? এই গানগুলো, ইসলামী গানগুলো ভালো লাগে না খারাপ লাগে? আর আজকের যুবকেরা গান গায়, কি গান জানেন? বউ না থাকিলে ঠান্ডার দিনে কেমন করে রাত কাটে, ও যার বউ নাই ঘরে সেই জানে। জোরে কর নাউজুবিল্লাহ। হ্যাঁ, বলে কি, বলে কি, বলে কি, বলে না যুবকেরা? ওই বউ না থাকিলে ঠান্ডার দিনে কেমন করে রাত কাটে।